আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কয়েকদিন পরে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এখন এই মুহূর্তে আছি নাটোরে। আজকে আমি আসলে যাব নাটোর রাজবাড়িতে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমি বাস থেকে নামলাম। নামার পরে আমরা যাব এখন নাটোরের রাজবাড়ির দিকে। তো চলুন যাই। তো নাটোর নেমে গেলাম সন্ধ্যায়। এটা নাটোরের বাস, এটা এটা রংপুর রাজশাহীর বাস। আমরা নাটোরের মাদ্রাসার মোড়ে নামলাম। তো দেখি চলেন রাজবাড়ির দিকে যাই, কি অবস্থা ওটা দেখে আসি। আচ্ছা, রাজবাড়ি কত নেবেন?
নাটোর রাজবাড়ি না বিশ টাকা।
হ্যাঁ, তো এটাই সেই নাটোরের মাদ্রাসার মোড়। এই যে এটা একবারে সন্ধ্যা হয়ে গেছে। না, আমার ক্যামেরাতে একটু আলো বোঝা যাচ্ছে, কিন্তু মূলত মাগরিবের আজান দিয়ে দিছে, সন্ধ্যাই হয়ে গেছে। আর এই যে কাকু, এই কাকু নিয়ে যাচ্ছে আমাদের রাজবাড়িতে। মাদ্রাসার মোড় থেকে নাটোরের রাজবাড়ি বিশ টাকা ভাড়া। তো উনি নিয়ে যাচ্ছেন, দেখি যাই কি অবস্থা দেখি। ভিতরে হয়তো বা ঢুকতে পারবো না, কিন্তু বাইরে থেকে দেখতে পারবো। এই যে লেখা আছে নাটোরের রাজবাড়ি। আমরা এখন রাজবাড়ির দিকে যাচ্ছি, দেখা যাক কি হয়। এটা রাজবাড়ির দিঘি, এটা এই দুই পাশেই দিঘি, এই যে
আর পার হইতে হইলে দিঘি পার হইতে হবে। হ্যাঁ, চতুর্দিকে, খালি দুই পাশে না,
মানে এর চতুর্পাশেই দিঘি, আর মাঝখানে হচ্ছে রাজবাড়ি।
দিঘি। হ্যাঁ,
আপনি গুগল ম্যাপে দেখলে দেখতে পারবেন যে রাজবাড়িটা মাঝখানে এবং তার চারপাশেই দিঘি। আমরা সন্ধ্যায় চলে আসছি আসলে। তো দেখা যাক সামনে যাই কি অবস্থা। রাত হয়ে গেছে, তারপরে আমরা রাজবাড়িতে আসছি। এই যে লাইটিং এর ব্যবস্থা করা আছে এখানে। তো একটু রাতেই আসা হয়ে গেছে, তারপরেও দেখি কি অবস্থা এটা। আর এই যে চতুর সাইডে দিঘি আছে, চতুর সাইডেই দিঘি। আর এখানে রাস পূজা হচ্ছে না?
মনে হয় এরকম।
আচ্ছা, সম্ভবত একটা পূজা হচ্ছে ওনাদের এর ভিতরে।
আর ভিতরে মেলা পূজা সব রকম। ভাই এখন আপনাদের নামে হাঁটতে হবে একটু, হাঁটিয়ে ঘুরে ঘুরে চতুর্দিকে।
আচ্ছা, তাহলে আমরা নেমে পড়ি, নেমে পড়ে চারপাশটা একটু ঘুরে নিই। তো চলুন যাই দেখি ঘুরি।
এটাই নাটোর নাটোর মহারাজার।
তো রাত হয়ে গেছে, তারপরেও আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে রাজবাড়ি।
এখানে হিন্দুদের উৎসব চলতেছে আসলে, যে রাজবাড়ির এখানে ফটক। আর এটা ঘুরে দেখার আগে আসুন আপনাদেরকে মহারাজার বাড়িটা আগে দেখাই, একটু পরে অন্ধকার হয়ে যাবে। আর এই যে পাশগুলোতে দেখতেছেন এগুলো হচ্ছে দিঘি, চতুর সাইডে দিঘি। আর এই যে এটা রাজপ্রাসাদ, এটা একটু কাছে যাই আপনাদেরকে নিয়ে। বিকেলের পরিবেশটা আরেকটা সুন্দর, সন্ধ্যার পরিবেশ আরেক রকম সুন্দর। আজকে শুক্রবার, আজকে এখানে টিকিট ফ্রি, যেটা কাকুর কাছ থেকে শুনলাম। তো কাকু বললো যে অন্যান্য দিন পনেরো টাকা নেই, আজকে সবার জন্য উন্মুক্ত। তো এই যে এইটা রাজপ্রাসাদ, এগুলো এখন সব ইতিহাস হয়ে আছে, পরিত্যক্ত হয়ে আছে সব। এই যে রাজপ্রাসাদ লিখে আছে, বড় তরফ রাজপ্রাসাদ। এখন এটা সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তো সন্ধ্যার পরিবেশে আপনাদেরকে দেখাচ্ছি রাজপ্রাসাদটা, একটু কাছে থেকে দেখাই। তো এটা অনেকটা পুঠিয়া রাজপ্রাসাদের মতো এবং রবীন্দ্র কাছারি যেই ভবনটা অনেকটা ওইরকম। এই যে দেখেন পুরনো ঐতিহ্যবাহীদের মতো বড় বড় সেই জানালাগুলো। আর এটা হচ্ছে গেট, আর এই যে এটা বারান্দা, এই যে রাজপ্রাসাদ। আর প্রাসাদের ভিতরে অন্ধকার হয়ে গেছে প্রায়, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা বারান্দা, এটা এখন অন্ধকার হয়ে গেছে, তেমন কিছু বোঝা যাচ্ছে না। তো চলুন আমরা এখান থেকে বের হই। এই যে রাজপ্রাসাদটা, আর যে এখানে একটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়িতে ঘোরাইতেছে রাজপ্রাসাদের চারপাশটা। প্রাসাদটা অনেক সুন্দর। সামনে এই যে বড় দিঘি রাজাদের, আর সিঁড়িগুলো, এই যে সিঁড়িটা একটু অন্ধকার হয়ে গেছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা, তারপর যতটুকু পারতেছি আপনাদেরকে দেখাইতেছি। এই যে একদম মানে রাতে ভূতের পরিবেশ হয়ে গেছে চারপাশটা। তো ওই সাইডটা অন্ধকার হয়ে গেছে, তারপরেও একটু দেখাই আপনাদের।
এই যে এই পাশটায় ছাগল চড়াইতেছে, এই যে এটা পিছনের অংশ, পিছনের গেটটা, এই যে এদিক দিয়ে এটা পুরোটা পিছনে। তো যাই হোক, চলুন। তো এইখানে আসলে হিন্দুদের কি যেন একটা উৎসব হচ্ছে, এটা আসলে মানে বলা যাচ্ছে না, তারা এক একজন এক এক কথা বলতেছে, মানে মুসলিম যারা। তো কাছে গেলে বুঝতে পারবো আসলে কি উৎসব হচ্ছে। তো বেশ আলোকসজ্জায় সজ্জিত করে রাখছে চারপাশটাই। তো চলুন দেখি ভিতরে যাই, তাদের আসলে কি উপলক্ষে এটা চলতেছে, দেখে আসি ভিতরের পরিবেশটা। এই যে সামনে অলরেডি চলেই আসছি আমরা। আর এই যে এখানে আশেপাশে অনেক দোকানপাট, তো দেখি আসুন যাই ভিতরে যাই। প্রথমে ধারণা ছিল যে আমি রাজবাড়ির ভিতরে ঢুকতে পারবো না, তো এখন শুনলাম যে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত আমি ঢুকতে পারবো। তো এখন মোটামুটি এই পরিবেশ আর কি। তো আর বেশি দেরি করবো না, এপাশে সবার মেলা হইতেছে, অনেক কিছু হচ্ছে। আপনাদেরকে সন্ধ্যার পরিবেশে যতটুকু দেখানোর দেখাইছি, এখন ব্যাক করবো আর কি। তো চলেন আমরা এখন নাটোর শহরের ভিতরে যাব এবং ওখানে দেখা যাক কিছু যদি খেতে পারি, বিশেষ করে কাঁচা মিষ্টি খেয়ে আমরা ব্যাক করবো আবার। নাটোরের সব থেকে বিখ্যাত এটা, এই যে জয়কালী বাড়ি মিষ্টির দোকান। তো এখানে নাটোরের যে বিখ্যাত যেই কাঁচাগোল্লা, ওটা আসলে স্বাদ নেওয়ার জন্য এখানে আসছি। দেখি এখানে যাই, ভিতরে কি অবস্থা দেখে আসি। তো সেই বিখ্যাত এই দোকানটা, তো এখান থেকে নিতে গেলে আসলে ভিতরে ঢুকতে হবে। এই যে ভিতরে বানাচ্ছে তারা।
হ্যাঁ হ্যাঁ, পাতাটা কি বাবা, এদিকে আসো, এদিকে আসো।
আর এই যে এটা কাকুর দোকান। তো
ওই যে ওই গাবলাটা আছে, ওটাতে কাঁচাগোল্লা দেখাচ্ছে, দাঁড়ানো আড়তে দিচ্ছে তো।
ষাট টাকা করে ছানা তিন জায়গা, কয় টাকা?
এই যে ওখানে পুরোটা কাঁচাগোল্লা আছে, ওখান থেকে নিতে হবে,
দুইটা বড় আছে লাগবে তাই
ওনারা ওখান থেকেই দিচ্ছে।
কি নাম ওটা? তিন জায়গা ছানা, ষাট টাকা করে ছানা তিন জায়গা, বিশ টাকার ক্ষীর তিন জায়গা, বিশ টাকার সন্দেশ তিন জায়গা, এইভাবে দাও।
আর এই যে এখানে লেখা আছে যে কাঁচাগোল্লা ছয়শো টাকা কেজি, এখানে অবাক সন্দেশ ছয়শো টাকা কেজি। এই যে
কি কোন বল?
তারপরে কি এগুলো লেখা আছে এগুলো বুঝতেছি না। শেষে এটা বোঝা যাচ্ছে যে
ক্ষীর শক্তি রাজস্ব।
থ্রি
লাল রসগোল্লা রস সহ কত টাকা কেজি ওটা।
না না না, ওটা লাল রসগোল্লা পাঁচশো।
ওটা ফেস্টিভ উপলক্ষে।
এটা নিতে গেলে আমাদেরকে একদম কেজি ভাবে এটা নিতে হবে আর কি।
গোট প্রণালী না, এটা রাজার।
তো এখানে দাদা আছে, দাদা বলতেছে এটার প্রসিডিওরটা আসলে কি,
আসলে এটার ব্যাপারটা হচ্ছিল কি, একটা অনুষ্ঠানে রসগোল্লা বানানোর কথা ছিল, ওইটার কাঁচামাল থেকে তৈরি করা হয়েছিল। মানে ওইটার অনুষ্ঠানটা ক্যান্সেল হওয়ার জন্য ওইটার কাঁচামাল থেকে তৈরি করা হয়েছিল জন্য এইটা হচ্ছে আপনার কাঁচাগোল্লা।
আর বিশ টাকা করে ক্ষীর তিন জায়গায়, বিশ টাকা করে সন্দেশ তিন জায়গায় দিয়ে এক মিনিটের মতো হাতে ধরায় দাও।
আর এটা আর একটা কথা আছে যে এটা ভাজা হয় না, রসগোল্লাটাকে ভাজতে হয়।
মানে কাঁচাগোল্লা আসলে এই প্রসিডিওরেই হয়, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তে- ইয়া রসের মধ্যে ভাজতে হয়, তেল বার- বা- বারবার বলতেছি, রসের মধ্যে ভাজতে হয়, কিন্তু এটা ভাজতে হয় না, এই জন্য এটার নাম কাঁচা। কিন্তু ওই যে আবার কাঁচা গোল্লা রসগোল্লা তৈরি করতে যায় যেহেতু এটা হয়ে গেছিলো, এই জন্য গোল্লাটাও লাগাই দিচ্ছে এরকম ভাবে কাঁচা গোল্লা।
আচ্ছা আচ্ছা, মানে মূলত নাটোরের কাঁচাগোল্লাটা এই প্রসিডিওরে সব সব তৈরি না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই তো কাকুর বিখ্যাত সেই কাঁচাগোল্লার দোকান এটা।
নামটা উল্লেখ করেন জয় কালীবাড়ি। বলছো ওনাকে যে নাম নামটা উল্লেখ করেন।
হ্যাঁ, এটা জয় কালী বাড়ি, এটা এটা জয় কালী বাড়ি কাকুর দোকান।
আর এক জায়গায়
একবার মন্দিরের সাথে মন্দিরটা ঘুরায় দেখাবেন।
আমিও
এই যে সামনে মন্দির এটা,
আমি আসলে একজনের নিতে আসছি, আমার ফোন দেওয়ার আমার আমার রংপুরে আমার বন্ধু তো বলছে তাহলে তুমি এক হাফ কেজি নিয়ে এসে।
এই যে জয় কালী বাড়ির যে কাকু, এই যে কাকু।
হ্যাঁ না,
আর এখানে যেভাবে তৈরি হয়, আর এই দাদা আমাদেরকে সব বোঝায় বললেন আর কি। দাদা অনেক ধন্যবাদ। আর এটা লোকেশন এই তো কাকু। আর কাঁচাগোল্লা ছশো টাকা কেজি এখানে, একদম অরিজিনাল পিওর যেই কাঁচাগোল্লাটা ওইখানে পাওয়া যাবেন এখানে আসলে। তো এই তো কলা পাতায় নিলাম এটা।
একটা একশো টাকার ভোগ দেওয়া আছে, দাও তো রিমাইদা, একশো টাকার ভোগ দেওয়া আছে আজকের আজকের।
তো এটা দেখি কেমন অবস্থা। একদম পিওর ছানার মিষ্টি এটা, হুম, একদম ছানা, তার সঙ্গে মিষ্টি মিক্স, সুন্দর, অনেক সুন্দর, খেলে ভালোই লাগবে এটা। মোটামুটি বেশ ভালো লাগছে। আপনারা পারলে এখানে আসবেন সবাই কাকুর দোকানে। এটা বলা হয় জয় কালীবাড়ি দোকানটা, মন্দিরের সামনে এটা। যারা নাটোরে থাকেন তারা এটা মোটামুটি সবাই চেনেন এবং সব থেকে নাম করা এটা। তো ভিডিওটা এখানে শেষ করি, সকলে ভালো থাকবেন।